আসসালামু আলাইকুম। আপনারা যারা এনালগ প্রেশার মেশিনে প্রেশার মাপতে চান বা কীভাবে মাপতে হয় জানেন না, সেটা দেখাচ্ছি। দেখেন, এই প্রেশার মেশিনে আপনি ব্লাডার এখানে লাগিয়ে নেবেন শক্তভাবে এবং রিল্যাক্সে বসে প্রেশারটি পরিমাপ করতে পারেন। মিটারটি ফলো করবেন, যেখানে মিটারটি আপনি 200 থেকে 220 পর্যন্ত এটাকে পাম্প করবেন। এখানে এটাকে লক করে পাম্প করবেন, জাস্ট এরকম নর্মালি পাম্প করবেন 220 পর্যন্ত বা সামথিং পাম্প করবেন। করার পর এই ব্লাডার থেকে, এই বাল্ব থেকে আপনি হাওয়াটা আস্তে আস্তে ছাড়বেন। এই দেখেন আমরা ছাড়তেছি। এই কাঁটাটা যখন আপনার নিচের দিকে এসে যেখান থেকে আপনার বিট দেওয়া শুরু করবে সেখান থেকে আপনার প্রেশার হাই দেখাবে এবং যেখানে এসে থেমে যাবে সেখানে হচ্ছে লো প্রেশার ইন্ডিকেট করবে। যে দেখেন দেখাচ্ছে এখানে, এই যে কাঁটাটা নামতেছে নর্মালি, এখান থেকে বিট দেওয়া শুরু করছে, মানে উপরে 145 থেকে বিট দেওয়া শুরু করছে, নিচে যেখানে নেমে যাবে সেখানে মূলত প্রেশারটি লো এবং হাই আপনারা ইন্ডিকেট করবেন। এই যে এখানে হচ্ছে প্রেশারটি ছেড়ে দিচ্ছে, দেখেন, আর নিচে 100 দেখাচ্ছে, উপরে হচ্ছে 145 থেকে নিচে হচ্ছে 100 দেখাচ্ছে নর্মালি। তো প্রেশারটি হাই আছে। তো আপনারা যারা বাসায় প্রেশার পরিমাপ করবেন এইভাবে নর্মালি প্রেশারটি পরিমাপ করতে পারবেন যে কেউ। তো যারা ম্যানুয়াল প্রেশার মাপার মেশিনে কীভাবে প্রেশার মাপবেন এটা বুঝতে পারেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আপনারা নর্মালি বাসায় এইভাবে প্রেশার মাপতে পারেন। আর এই প্রেশার মেশিনগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলোকে হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, ফ্যামিলির যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।